আমাকে দেখতে আসমান আসতে হবে না, পাহাড়ও আসতে হবে না। আমি মাওলা কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ। তোমার কলবের দিকে তাকাইয়া ডাক দাও, আল্লাহু হাদি, আল্লাহু নাজি। আমার মাওলার দিকে তাকা। এ আমার মুরব্বীরা, ছেলে মরে কান্দো, মেয়ে মরে কান্দো, বিবি মারা যাও কান্দো। আমার মাওলায় কয়, আমার মাওলায় প্রেমের জ্বালা, বড় জ্বালা। যাতনেতে খোলে তালা। তিমির যাতনা বুঝিবে সে কিসে, বংশিনী যারে ভুগিবে সে বিষে। বলা যায় না, বলা যায় না, সওয়া যায় না, ইশকের আগুন, যে আগুনে পড়ে হলো কোহে তু, হায় কোহে তু। এ আল্লাহর বান্দারা, ডানে পানি, বামে পানি, সব জায়গায় পানি, ডুব দিয়া দেখো, সাগরে ডুব দিয়া দেখো, সব পানি আর পানি। মাওলার মধ্যে ডুব দিয়া দেখো, নূর আর নূর, ডানে নূর, বামে নূর। বাবা, মাওলারে বোঝো, মাওলা কেমন দয়ার মাওলা, আমার মাওলা কেমন মায়ার মাওলা। আল্লাহ, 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 আল্লাহ। ও আল্লাহর বান্দারা, জোরে ডাক দাও, কারে ডাক দেবা? আমার মাওলা একটু ডাক দাও, আল্লাহ।
মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের জমানায় মাসনবী শরীফে এই ঘটনা লেখছে। মুসা আলাইহিস সালাম জমানায় এক পাগলা যুবক মানুষ রাস্তায় দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে, ওই পথ দিয়ে মুসা নবী যাইতে আছে। মুসা আলাইহিস সালাম দেখে বলে, আল্লাহ নবী মুসা, আপনি তো মাওলার সাথে কথা বলতে যান, আমার মাওলা আমাকে একটা সন্তান দান করে নাই, অনেকদিন পর্যন্ত বিবাহ। আপনি মাওলার কাছে বললেন আল্লাহ যেন আমাকে একটা সন্তান দান করে। মুসা আলাইহিস সালাম পূর্ব যাইয়া ডাক দেয়, মালিক, যুবক সন্তান চাই, সন্তান দাও, তোমার কাছে দরখাস্ত করলাম। তখন আল্লাহ ডাক দিয়ে বলে, আমার বন্ধু মুসা, কোনো সন্তান পাওয়া যাবে না, আর স্ত্রীরও সন্তান নাই, ওরও সন্তান জীবনে হবে না। মুসা আলাইহিস সালাম বলে, যুবক, মাওলা তোমারে সন্তান দিবে না। মনের কষ্টে কে ভালো করে শুনলো, আমার আল্লাহ পারে কি পারে না? আল্লাহ কি দুর্বল? হ্যাঁ? মাওলা কি দুর্বল? বেটা ফকর করিনি, আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন। 13, 14, 15, 17 বছর বিয়ের বয়স, ডাক্তার কবিরা ঢাকা লন্ডন দেখাইয়ে শেষ করছে, আমার এখানে আসার পরেও আল্লাহ বাচ্চা দিয়েছে। কথা বল না, দেশে কিতে আল্লাহ কোরআনে কথা বল না, আল্লাহ যেতে পারে না? আল্লাহ কয় কি কল দেওয়া যাবে না। মুসা আলাইহিস সালাম বলে, মাবুদ গো, তুমি কেন দেবা না? বলে দেওয়া যাবে না। রাস্তা দিয়া জঙ্গল দিয়া যুবক কানতে কানতে রওনা করছে, চোখের পানি লাগবে। কানতে কানতে যখন রওনা করছে, তখন জঙ্গলের ভিতরে এক পাগল, যেমন হাসনা পাগলা মোকামিয়ার পাগল, মানুষ আল্লাহ করবে না, দেখো ইয়ার অব্দি খলিফা সাহেব একজন পাগল। আল্লাহ আল্লাহ, শাহজালাল শাহ পরান একজন পাগল, বায়েজিদ বোস্তামী রহমত একজন পাগল। কি কি এরা? কি? মঈনুদ্দিন চিশতি রহমত একজন পাগল, আলাউদ্দিন সাবের রহমত একজন পাগল, রশিদ আহমদ গঙ্গি রহমত একজন পাগল, নারায়ে তাকবীর। উজানি কারি ইব্রাহিম সাহেব রহমত একজন পাগল। হ্যাঁ, আল্লাহ আল্লাহ। পাগলের কথা মাওলা শোনে কি শোনে না? পাগলের কথা মাওলা শুনতে রাজি। আমরা কি হইতে চাই কোনটায়? আমরা পাগল হইতে চাই। আমরা কার পাগল হব? আল্লাহ যেন সবাইকে মাওলার পাগল বানাইয়া দেয়। পাগল ছাড়া মাওলারে পাওয়া যাবে না। আল্লাহ আল্লাহ, পাগলার কান্দনে মাওলা আরো গরম হয়ে গেছে। জঙ্গলে আর পাগলার শরীর নাই, কাফন নাই, সফর নাই। পাগলা জিজ্ঞাসা করে, এ যুবক তুমি কাঁদো কেন? বলে, কাঁদি মুসা নবী পয়গম্বরের দোয়া মাওলা ফেরত দিছে, আল্লাহ আমার সন্তান দিবে না। বলে, এ পাগলা, এ যুবক তুই দাঁড়া, আমি মাওলার সাথে কথা বলবো। আর রহমান আল্লামাল কোরআন, খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। জোরে বলেন আল্লাহু আকবার। মাওলা কিন্তু বান্দার সাথে কথা বলে, জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহু আল্লাহ। এ আল্লাহর বান্দার দ্বারা আসমানে পাহাড় বাইয়া উঠছে, উঠে ডাক দিয়া আসমানের মালিক, এ কে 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 কে? ও আসমানের মালিক আল্লাহ, তুমি যুবকের সন্তান দাও, নচেত আমি এখন লাফ দিয়া পাহাড় থেকে মারা যাব। আমার আল্লাহ বলে, পাগলা তুই মারা গেলে আমার কলিজায় সহ্য হবে না, আমি তোর দোয়া কবুল করলাম, যা যুবককে বল বিবির সাথে মেলামেশা করতে, আমি আল্লাহ তারে সন্তান দান করব। আল্লাহ আল্লাহ সন্তান দান করলো। সন্তান নিয়ে মুসা আলাইহিস সালামের কাছে হাজির। আল্লাহ আমার সন্তান দান করছে। মুসা আলাইহিস সালাম বলে, মাবুদ গো দিবা না, তুমি আমাকে কেন মিথ্যুক বানাইলা? আমার আল্লাহ বলে, মুসা নবী জবাব দেব পরে, যা তুমি দুনিয়ায় যাও, যাইয়া বলো আমি মাওলায় মানুষের গোশত খাইতে চাইছে, দেখো গোশত পাওয়া যায় কিনা। গোশতের তালাশে আসছে। মুসা পয়গাম্বর ডাক দেয়, এই দুনিয়ার মানুষ, এ মাওলানা মুফতি মুহাদ্দিস, ও এমপি মন্ত্রী, ও ইমাম সাহেব বক্তা, মাওলায় গোয়াল শরীরের গোশত খাইতে চাইছে, 3 দিন যাবত দাওয়াত দেয়, কেউ গোশত দেয় না। ওই রাস্তা দিয়া জঙ্গল দিয়া যখন যায়, ওই পাগলার সাথে দেখা। ওই পাগলায় বলে, পয়গম্বর কিসে এত তাড়াহুড়া, কিসের উদ্ভব দেখা যায়? বলে, মাওলায় গোশত খাইতে চাইল, কেউ আজ পর্যন্ত দিল না। তখন পাগলায় কয়, চাকু দাও আমার।
আমার মাওলা কেমন গোশত খাইতে চাইল, এখন হাত কাটে, ফিট কাটে, নাভি কাটে, চামড়া কাটে। কি আল্লাহর বান্দারা বোঝেন এসব কথা? আমি তো বুঝি না, আমার মতো গাধা তো দুনিয়ায় আর কেউ নাই। আল্লাহ আল্লাহ। কেউ দেয় নাই, গোশত দাও, এই গোশত, এই গোশত লইয়া মাওলার দরবারে হাজির হয়ে গেছে। আমার আল্লাহ জিজ্ঞাসা করে, মুসা পয়গম্বর গোশত পাইলা কোথায়? বলে গোশত কোথায় কেউ দেয় না, কোনো বড় লোক, মেম্বার, চেয়ারম্যান, মন্ত্রী, মাওলানা, মুফতি, ইমাম সাহেব কার কাছে গোশত পাইলাম না, ওই জঙ্গলের এক পাগলা একেবারে শুকনা চামড়া হাড্ডির সাথে লাইগা গেছে, ওই পাগলায় গোশত দেছে। তখন আল্লাহ ডাক দিয়া বলো, পয়গম্বর মুসা, তোমার নিজের গায়ে কি গোশত ছিল না? আজ মোহাব্বত শাইবান্দা মিশাওয়া, আজ মোহাব্বত মুর্দা জিন্দা মিশাওয়া। মুসা আলাইহিস সালাম বলে, মাবুদ গো, বুঝছি, আর বুঝা লাগবে না, আসলে তো মাওলারে পাইলাম না। আমার মাওলায় কই, আমার মাওলায় কই? এই জন্য কয় আশেকেরা মিল্লাত মাযহাব খোদা, আশেকেরা মিল্লাত মাযহাব জুদা। আশেকের মজা ভিন্ন, তারা কান্দে, মাবুদ রে, তোমারে তো পাইলাম না। আল্লাহ, যেমন আল্লাহর বান্দারা শেষ কথা, তোমারে যদি আমি পাইতাম, একদিনও কইছি না। ভাব দেখান, ভাব দেখান, নামাজ পড়ে না, ভাব দেখান, কারণ আমি তাহাজ্জুদ পড়ি। বাপসা, এ বাপে কামাইবে না, বাপে কামাইবে না। আরে ভাব সাব ছাড়িয়া দাও, বাপে কাজ হবে না। ছাগল রাখাল ডাক দিয়া বলে, মালিক, তোমারে যদি আমি পাইতাম, এই নিদান জঙ্গলে তোমারে আমি গোসল পাইতাম, একদিন কইতে পারছে, ও মাওলা, তোমারে যদি আমি পাইতাম, আমি সাবান দিয়ে তোমারে আমি গোসল করাইতাম। ও মাওলা, তোমারে যদি আমি পাইতাম, তোমারে আমি মাথাগুলো কোকড়ানো চুলগুলো আশ্রাইয়া দিতাম। তোমারে যদি আমি পাইতাম রে, আমার দুই আলুর উপর তোমারে শোয়াইয়া ঘুম লইতাম, আমি তোমার গালে গালে সুমাইতাম। আমার মাওলা কেমন মাওলা। মুসা আলাইহিস ডাক দিয়ে কয়, রাখাল মাওলা তো দুধ খায় না, মাথা নাই, আশ্রয় না, তুমি তো শিরক করিয়া ফেলাইছো। তখন আল্লাহ ডাক দিয়ে কয়, ইয়া মদ শুয়ে মুসা খোদা, বান্দা মেরা চেরা কর জুদা। এবার খেলা জমবে মক্কায় যাওয়ার পর। জোরে ডাক দাও, আল্লাহু আকবার। আমি ওয়াদা দিয়ে গেলাম, আমি ওয়াদা দিলাম, 15 তারিখ আজকে যারা হাজির হয়েছে, আমি বলবো, মালিক তোমার কাবা করি আমি দোয়া করলাম, 15 তারিখ আমার বাড়িতে যত পাগলেরা হাজির হয়েছে, তুমি সবাই একবার কাবায় নিও, একবার মদিনায় নিও। আমি তোমাদের কথা বলবো না, তোমরা আমার মায়ার মানুষ, তোমরা আমার মহব্বতের মানুষ। ছোটবেলা থেকে চলে আসি, আমার মা নাই বাবা নাই। 24 তারিখ অন হইয়া যাবো, মায়েরও কইতে পারবো না, বাবারও বলতে পারবো না। বড় ভাইটাও দুনিয়ায় নাই, আর একটা ভাইটাও ঢাকা শহরে, বলতে পারি কিনা জানি না। তোমরা আমার বাবা, তোমরা আমার ভাই, তোমরা আমার বন্ধু। যদি মারা যাই দোয়া করিও, যত না বিষয় বুঝিবে সে কিসে? কত ব্যথা, কত ব্যথা। আল্লাহ, আল্লাহ। আল্লাহর বান্দারা, মাওলার পাগল হও, মাওলারে চেনো। ও দেশি আমার ভাইরা, বাবারা, ও সোনার পুতুলেরা, মাওলারে ডাকো, নামাজ ছাড়িস না বাবা, পায়ে হাত দিছি, মাওলার হুকুম মানো, মাওলাকে ধরার মতো ধরো। আমার বাজান কালো মানিক শুয়ে রয়েছে। আমি আপনাদের খোদার কসম খাইয়া বলছি, এক জাররা মিথ্যাও বলি না। 4-5 দিন আগে দেখি আমার কালো মানিকও বাড়িতে হাজির, আমার বাবাও হাজির। আমার বাজান কালো মানিক কয়, "কি রে?" তুই বলছে, "মক্কা শরীফ যাও, এই জন্য আমি আইছি তোরে দোয়া দিতে। আমি কার কাছে আজ পর্যন্ত বলি না। আমি আমার বাবার পাওটা ধরছি, আমার কুতুবের, আমার বাজান কালো মানিকের পাওটা ধরে বইয়ে রয়েছি। আমার কাছে যা দোয়া করি, আল্লাহ তোরে কবুল করি আমি। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ। বাবা, মা নাই, কার কাছে দোয়া চাবো? আমি 17 সালে যখন উমরায় গেছি, খোদার কসম, কাবায় তওয়াফ করছি আর বলছি, কাবার মালিক, আর যদি বাবায় থাকতো, মায় থাকতো, ওই বুড়া বুড়া মানুষের যেভাবে গাড়িতে তওয়াফ করে, আমি আমার আব্বা আম্মারও আনতাম। আমি গাড়ি ঠেললে ঠেললে আমি তাদের তওয়াফ করাইতাম। মাওলায় টাকা দিয়েছে, সম্পদ নাই, মা নাই, বাবা নাই। ও মাহারা সন্তান, ও বাবাহারা সন্তান, তোরা আমার চোখের দিকে চাইয়া দেখ, আমার মতো যার মা নাই, বাবা নাই, দুনিয়াটা ফাঁকি, দুনিয়া ফাঁকি। সুপার হুজুরের আম্মা নাই, আমাদের মাওলানা আবুল হাশেমের সোনার বাপ। যেই মানুষটা ছিল জান্নাতের মানুষ, সোনার মানুষ, আল্লাহর বান্দা দুনিয়ায় নাই। আবুল কাশেম কয়, হুজুর, আব্বুর জন্য দোয়া করেন, মার জন্য দোয়া করিয়েন। আমি বলি, আবুল কাশেম, তোমার আব্বার জন্য দোয়া চাওয়া লাগে না, তোমার আব্বা তো হইল একজন জান্নাতের মানুষ। আমার মামা, আমার মামানির জন্য দোয়া চায়, কত মহব্বত, কত মহব্বত। আমি দেখতাম আমার মায় মারা গেছে আগে, পরে বাবায় মারা গেছে। আমার আব্বারে দেখতাম প্রত্যেক বেলা ফজরের নামাজ পড়ি কবরের কাছে আসিয়া আমার মার কবরের পাশে বসে দোয়া করতো আর কাঁদতো। দেখতাম যে আমার মার জন্য বাবার কত মায়া। এ যুবক বাবা, তোর পায়ে হাত দিছি বাবা রে, তোর মতো কত যুবকের মা নাই, বাবা নাই। এই যে পরীক্ষা চলতে আছে, পরীক্ষা, কত ছেলেরা আসছে, কত মেয়েরা আসছে আমার কাছে কলম পড়াবার জন্য। আর সে টাকা দিছে, আর কলম ধরছে, হুজুর, মা দুনিয়ায় নাই। অনেক ছেলেরা বলে, আব্বু দুনিয়ায় নাই। মায় পাঠাইয়া দিছে, হুজুরে গলা ধরিয়া চুমা দিস, তোর বাবা নাই। কত আলেম ওলামা নিয়ে হাত তুললাম, কত পাগল লইয়া তোমার দুয়ারে হাত তুললাম। আমার সোনার ভাই রোকন ভাইরে হাত সাথে নিয়ে হাত তুললাম। আব্দুল মালিক পাগলা, আব্দুল জব্বার পাগলা লই হাত তুললাম। মেহেদি সহ কত পাগলেরা হাত তুলছে। মাওলানা আবুল হাশেম শাহ সুপার হুজুর সহ কত ওলামা কিরামেরা হাত তুলছে। আমার মাদ্রাসার হাফেজেরা হাত তুলছে, মুফতি সাহেব হাত তুলছে। আল্লাহ, তুমি হাতগুলোর দিকে তাকাইয়া আমাদের মাফ করে দাও। আমার মসজিদের সভাপতি সাহেব হাত তুলছে, আল্লাহ, তারও আব্বু নাই, মা নাই। আল্লাহ, তুমি সবাইকে কবুল করে নাও। আল্লাহ, যারা আছে সবার উপর রহমত নাজেল করো আল্লাহ। আল্লাহ, যারা মেহমানদারি করার জন্য সকাল থেকে খাটাখাটনি।